মানে?
আমি কালকে বরিশালে আসতেছি, এবার ঈদ বরিশালে করব।
সত্যি তাই নাকি?
হ্যাঁ, এবার তো তোমাকে দেখে ফেলবো। এতদিন অনেক লুকিয়েছিলে, আর থাকতে পারবে না।
দেখা যাবে।
দেখা যাবে মানে?
কিছু না, তুমি বরিশাল কোথায় আসতেছো?
বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ থেকে আমার বাসা আরো অনেক দূর।
ও তাই?
হ্যাঁ, ওই পরে কথা হবে, আম্মু ডাকতেছে।
Okay, bye.
By.
তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম একটু তাড়াতাড়ি, কারণ কালকে অনেক দূর যেতে হবে। সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বরিশালের উদ্দেশ্যে। প্রায় পাঁচ ছয় ঘন্টা পর বরিশাল পৌঁছালাম। শাহিনদের বাসায় যেতে আরো এক ঘন্টা সময় লাগলো। বাসায় ওর বাবা মা আর ওর ছোট বোন থাকে। ওর ছোট বোনকে দেখে আমি মনে মনে ক্রাশ খেলাম, কিন্তু মাথা থেকে সব সরিয়ে ফেললাম। বন্ধুর বোন মানে আমার বোন, আর আমি তো ভালোবাসি অন্য একজনকে। এমন সময় শাহিন আমাকে ডাক দিল।
কি কি হয়েছে?
ওই বেটা, তোরে কতগুলা ডাক দিছি,
হ্যাঁ বল।
তুই কি বাইরেই দাঁড়িয়ে থাকবি নাকি ভেতরে আসবি?
হ্যাঁ
এমন অবস্থা দেখে শাহিনের বোন হি হি করে হেসে দিল। আমি বাসার ভেতরে আসার পর তানজিল ফোন দিল।
হ্যাঁ বলো।
সত্যি সত্যি চলে আসলে দেখা করতে?
আমি এসে গেছি, তুমি জানলে কিভাবে?
তুমি এখন থেকে যা কিছু করবে সব খবর আমি পাবো,
কিন্তু কিভাবে?
সেটা তোমার না জানলেও চলবে।
আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এখন কালো শার্ট পরে আছো তাই না?
তুমি জানলে কিভাবে?
<laughs> বলেছিলাম না তুমি যা যা করবে সব খবর আমি পাবো। Okay bye.
আমার কেমন জানি সন্দেহ হতে লাগলো, এই মেয়ে কে হবে?
ওই তুই ফ্রেশ হবি না?
হ্যাঁ।
জলদি যা, আমার খুব খিদা লাগছে, খাবো।
ওকে।
তারপর শাহিন আমাকে ওয়াশরুম দেখিয়ে দিল। আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। শাহিনের বোনের নজর ভালো দেখছি না, আমার দিকে কেমন করে যেন চেয়ে থাকে। মেয়েটা দেখতে একদম পরী, কিন্তু আমার দিকে এমন করে তাকায় কেন? ওর নাম নাকি নীলা। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। একটু পর তানজিল ফোন দিল।
হ্যাঁ বলো।
বিকেলবেলা তুমি স্কুলের মাঠে আসবে।
কোন স্কুলের মাঠে? আমি চিনি না কিছু।
তোমার চিন্তা হবে না, আমি বলে দেই কোন কোন পথ দিয়ে আসতে হবে।
তা বলতে হবে না, তুমি শুধু স্কুলের নাম বলো, আমি শাহিনকে নিয়ে চলে আসব।
খবরদার, তোমার ওই বন্ধুকে সাথে আনবে না।
কেন?
এত কিচ্ছু জানা লাগবে না, আমি যা বলছি তাই করবে।
ঠিক আছে, চলে আসবো।
তারপর ফোন রেখে দিল। আমি বিকেলে চুপচাপ শাহিনকে না বলে বাসা থেকে বের হয়ে তানজিলের কথা মতো চলতে লাগলাম। তারপর স্কুলে চলে আসলাম। কিছুক্ষণ পর কয়েকটা মেয়ে আসলো, তার মধ্যে শাহিনের বোনও ছিল। সে একসাথে বলল, কেমন আছেন দুলা ভাই?
এই কি বলছেন? আমি আপনাদের দুলাভাই হতে যাবো কেন?
তো ভয় পান কেন?
দেখুন, আপনাদের ভুল হচ্ছে। আমি আজকে ঢাকা থেকে প্রথম বরিশালে আসলাম। আর নীলা, তুমি তো আমাকে চেনো তাই না?
তো এখানে আসছেন কেন?
না মানে মানে
কি মানে মানে করছেন? তানজিলের সাথে দেখা করতে আসছেন তাই তো?
তুমি জানলে কিভাবে?
আমি না জানলে কে জানবে?
তানজিকে কিভাবে চেনো তুমি?
আমাদের বান্ধবী তানজিল, তাই না?
সবাই বলে উঠল, হ্যাঁ আমাদের বান্ধবী।
ও ভালো, কিন্তু তানজিলের তো এতক্ষণে এসে পড়ার কথা, কিন্তু আসছে না কেন?
আসবে না।
কেন আসবে না? আমাকে তো বলেছে আসবে।
আমি আসতে না করছি তাই আসে নাই।
কেন না করেছো কেন?
এত কিছু জানতে হবে না, চলেন আগে রেস্টুরেন্টে খাবো, তারপর কথা হবে।
যাও খাও, আমি কি না করেছি নাকি?
জি না, আপনি সব বিল দিবেন। আর খবরদার, ভাইয়াকে যদি কিছু বলেন তাহলে প্যান্টও থাকবে না, বুঝলেন?
আল্লাহ গো, এসব মেয়ের মালায় পড়লাম আমি।
ওই আমার নামে কি বললেন? হুম,
না, আমি খাওয়াতে পারবো না।
তাহলে ভুলে যান তানজিলের সাথে দেখা করার কথা।
কেন ভুলে যাবো কেন?
এইরকম ফৈন্যির স্বভাবের ছেলে আমাদের বরিশালের কোনোভাবেই প্রেম করতে পারবে না।
এই নীলা, মুখ সামলে কথা বলো, আমি কিন্তু তোমাদের বাসার মেহমান, আমাকে এভাবে অপমান করতে পারো না।
হুম, বাসার মেহমান, এখানে তো মেহমান, তাই না?
তাই বলে এভাবে নির্যাতন করতে পারো না।
এই পেশাল কম পারেন, যত বেশি পেশাল পারবেন তত বেশি বিল হবে।
আমি খাওয়ালে তো বিল হবে।
অমনি আমার ফোনে তানজিলের নাম্বার থেকে এস এম এস আসলো, যদি সম্পর্ক রাখতে চাও তাহলে আমার সব বান্ধবীদের রেস্টুরেন্টে নিয়ে ওদের মতো খাওয়াও। আমি এদের এক একজনের শরীর দেখে পরিমাপ করতে লাগলাম কে কত কিছু খেতে পারবে। আল্লাহ আমার সব কাপড় চোপড় খুলে না রাখলেই হয়।
চল সবাই। এই তোমাদের এই ফকিন্নের দুলাভাই কিছু খাওয়াবে না মনে হয়।
আরে আরে দাঁড়াও, রাগ করো কেন? হাজার হলেও তোমরা আমার শালি, তোমাদের না খাওয়ালে কেমন হয়?
না, আমরা খাবো না,
প্লিজ কেউ রাগ করো না, আমি আগে বিশ্বাস করি নাই যে তোমরা তানজিলের বান্ধবী।
ওই নীলা কি বলে? তার মানে সে কি ভাবছে আমরা চিটার? এত বড় অপমান!
আরে না না, তা ভাবি নাই, আসলে আমি তো মজা করেছি।
সব শেষ। আজকে থেকে তানজিলকে ভুলে যান। এত বড় অপমানের জন্য এখন আপনাকে শাস্তি পেতে হবে।
আসলে আমি মজা করেছি, আর আমি তানজিলকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
নিজের প্রেমিকাকেই চিনতে পারে না, আবার অনেক ভালোবাসে, যত সব পচা ফাপড়।
আমি চিনব কিভাবে? আমি তো তাকে দেখি নাই।
এই জন্য তো এত মজা নিতে পারছি। বিড়বিড় করে বলল,
কিছু বললে?
না না কিছু না।
তাহলে চলো, সবাই কি খাবে?
ওকে সবাই চলো।
তারপর সবাই রেস্টুরেন্টে খাবার খেলো। বিল হলো দশ হাজার টাকা। আমি তো টাস্কি খেলাম, কই এত টাকা? কি আর করার, বিকাশ থেকে টাকা তুলে দিয়ে
এবার তো সবাই খুশি?
হ্যাঁ, সবাই খুশি।
তাহলে এখন তানজিলকে আসতে বলো।
আমরা আসতে বলবো মানে? তানজিলকে?
মানে?
আমি বলেছি তানজিলকে আসতে বলবো মানে তানজিল কে? আমরা তো চিনি না তানজিল নামের কাউকে।
দেখো, আমার সাথে এভাবে মজা করা বাদ দাও, তানজিলকে আসতে বলো।
বলেছি না আমরা চিনি, আমরা চিট করেছি, বুঝলেন?
মানে?
হ্যাঁ, ওই চল সবাই, আমাদের কাজ শেষ।
নীলা, আমি কিন্তু শাহিনকে সব বলে দেব।
হুমকি দিচ্ছেন?
আমি তো তোমাদের সব কথাই শুনলাম, তাহলে কেন এমন করছো আমার সাথে?
আগে অপমান কেন করলেন?
কই অপমান করেছি?
আপনি ভেবেছেন আমরা?
বলেই চলে গেল। আমার বুকে কষ্টের পাহাড় বয়ে যাচ্ছে। দশ হাজার টাকা বাস গেল। ও যাকে দেখতে এলাম তার দেখা পেলাম না। একটু রাগও হলো, কিছু করার নাই। বাসায় ফিরে এলাম। আমাকে দেখে শাহিন বলল, কিরে কোথায় গেছিলি?
এই তো একটু হেঁটে আসলাম।
ভাইয়াকে দেখে মনে হচ্ছে মন খারাপ।
না, মন খারাপ না।
ও তাই ভাইয়া?
চল এখন বাইরে যাব, অনেকদিন পর বন্ধুদের সাথে আড্ডা হবে।
তুই যা, আমি যাব না, আমার খারাপ লাগতেছে, আমি বাসায় থাকি।
কি হয়েছে, তোর শরীর খারাপ নাকি?
না, এমনি একটু খারাপ লাগছে।
তাহলে বাইরে চল, ভালো লাগবে।
না, আজকে যাব না, তুই যা।
ওকে, তুই থাক, আমি শুধু বন্ধুদের সাথে দেখা করেই চলে আসব।
ওকে, যা।
তারপর শাহিন চলে গেল। আমি রুমে চলে আসলাম। আমার পিছন পিছন আসলো।
কি ব্যাপার, আমার পিছু পিছু আসলে কেন?
আপনার কষ্টটা দেখার জন্য কি কষ্ট, জীবনটাই নষ্ট।
তাহলে কষ্টটা বুঝে আবার কষ্ট দাও কেন? তোমার বন্ধুকে তো শুধুই দেখবো।
আমি না করেছি নাকি?
তুমি না করেছো তাই তো আসিনি।
আপনার গার্লফ্রেন্ড আমার কথা কেন শুনবে?
আমি জানি না,
কেমন বিএফ আপনি? হুম?
মনে হয় সে আমাকে ভালোবাসে না, ধোকা দিছে আমাকে।
ওই আমার বান্ধবী ধোকা পাস না, ওকে?
একশো বার ধোকাবাজ বলবো। আমাকে আগে তো বলেছিল দেখা করলে এইটা করবে ওইটা করবে, আর এখন আমার সামনে আসে না।
সামনে আসে নাই তার মানে এই নয় যে ভালোবাসে না।
বলতে আমারই এরকম বরিশাল্লা মেয়ের প্রেমে পড়েছি।
এখন কিন্তু রাগ উঠলে খবর আছে যে নিজের গার্লফ্রেন্ডকে সামনে দেখেও চিনতে পারে, তার মুখে আবার বড় বড় কথা।
আমি দেখছি মানে?
কিচ্ছু না, আমি চাই।
ওই একটা কথা,
হ্যাঁ বলেন।
আমি নীলার হাতে একটা শাড়ি, চুড়ি আর অনেক কিছু আর কি মেয়েদের সাজুগুজু করার জিনিস দিলাম।
এইগুলো তানজিলকে দিয়ে দেবে।
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ।
এইগুলো তানজিলকে দেব না।
কেন?
আমার ভালো লাগছে, আমি নিয়ে নিলাম, ওকে?
মানে কি? আমি এইগুলো তানজিলের জন্য আনছি, তুমি কেন নেবে?
মন চাইছে তাই।
আমায় এগুলো ফিরিয়ে দাও, আমি তোমাকে কালকেই কিনে দেব।
না, আমার এইগুলাই লাগবে।
প্লিজ নীলা, এমন করো না।
সরেন তো, কাঁদলেও কোনো লাভ হবে না, আমি দেব না, ওকে?
এই কথায় নীলা চলে যেতে লাগলো। অমনি শাহিন আসলো।
কিরে নীলা, এইগুলা?
ভাইয়া, এইগুলো তানসিম ভাই আমাকে গিফট করছে।
ও, ওই হালা এইগুলা কখন কিনলি? আমারে তো বললি না।
না, এইগুলো ওর।
আর কিছু বলতে পারলাম না। নীলা আমার দিকে এমনভাবে তাকালো, সত্যি কথা বললে মনে হয় আমাকে একদম খেয়ে ফেলবে। ও চলে গেল। শাহিন রুম থেকে বের হওয়ার সাথে সাথে তানজিল ফোন দিল।
হ্যালো।
কি করো?
কিছু না, তুমি?
কিচ্ছু না। এই, কালকের পরের দিন তো ঈদ, তাহলে আমাকে কোনো গিফট দেবে না?
এনেছিলাম, কিন্তু তোমার বান্ধবী নিয়ে নিয়েছে।
আমার বান্ধবী নিয়ে নিস মানে?
তোমার বান্ধবী একটা ডাকাত, সবকিছু ছিনতাই করে নিয়ে নিয়েছে।
ওই, একদম আমার বান্ধবীর নামে উল্টোপাল্টা কথা বলবে না বলে দিলাম।
ও ডাকাতি করে দোষ, আমি সেটা বললেই দোষ, তাই না?
আমি জানি তুমি এইগুলো ইচ্ছে করেই দিয়েছো। নীলা আমাকে সব কিছু বলেছে।
কি ও বলেছে আমি সবকিছু নিজে নীলাকে দিয়েছি? কি করবি এখন?
কালকে সকালেই দেখতে পারবি।
ওকে।
শাহিন কাকে যেন ফোন দিল। আমি শুধু শাহিনের কথাগুলো শুনলাম।
ভালো, তুই কালকে সকাল দশটায় আমার সাথে দেখা করবি, ওকে?
তারপর ঘুমিয়ে পড়লাম। কখন যে সকাল হলো বুঝতেই পারলাম না। দেখি শাহিন বের হবে। আমিও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ওর সাথে বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর কয়েকটা ছেলে আসলো।
এসে গেছিস?
হ্যাঁ ভাই, তুমি আসতে বলছো, না এসে থাকতে পারি নাকি?
আমি জানি আসবি।
তা ভাই, কি জন্য আসতে বলছো?
পাশের এলাকার রাজ নামের কোনো এক ছেলে নীলাকে প্রতিদিন ফোন দিয়ে ডিস্টার্ব করে।
হুম, বুঝতে পারছি কি করতে হবে। ওকে, চিন্তা করো না, শায়েস্তা করে দেব।
না, আমি সাথে থেকেই কিছু একটা করব।
ওকে, তাহলে চল।
তারপর সবাই মিলে রাজ ছেলেটাকে খুঁজে বের করলাম। দেখেই মনে হচ্ছে কোনো নেশায় আসক্ত।
ওই রাজ, এখানে আয়।
হুম, বলেন।
কি জানি শুনলাম,
কি শুনলেন?
তুই বোঝস না কি শুনি?
কত কিছু তো শুনেন, কোন কথা বলতেছেন কিভাবে বলবো?
তুই ভাইয়ের বোন নীলাকে ডিস্টার্ব করস কেন?
আমি নীলাকে ভালোবাসি।
কি বললি, ভালোবাসস?
বলেই কলারে ধরে ঘুষি। শাহিন ঘুষি দিয়ে শুরু করলো। এখন সবাই মিলে গণপিটুনি দিতেছি। আমার তো ভয়ে হাত পা কাঁপতেছে, যদি শাহিন জানতে পারে আমি ওর বোনের সাথে, আল্লাহ বাঁচাও। এমন মার মারলো ওর অবস্থা শেষ। আমার মুখটা শুকিয়ে গেছে। আমার মুখ দেখে শাহিন বলল, রে তোর কি হয়েছে?
না, কিছু না।
পরিচয় হ ওদের সাথে, এইগুলো সব আমার ছোট ভাই।
হাই, আমি তামজিদ, বাসা টাঙ্গাইল।
ও আমার বন্ধু, আমার সাথে বেড়াতে আসছে।
আমি নিলয়, আমি সম্রাট, আমি মাহফুজ।
সবাই কেমন আছো?
ভালো, আপনি?
জি ভালো।
আপনি যেহেতু শাহিন ভাইয়ের বন্ধু, তো আমাদের বড় ভাই। বলেন কি খাবেন?
না, কিছু খাবো না।
না ভাই, কিছু তো খেতেই হবে।
ঠিক আছে, এক কাপ চা খাবো।
শুধু চা খাবেন?
হ্যাঁ চা, অবশ্য চায়ের সাথে একটা বিস্কুট হলে ভালোই হয়।
তা ভাই ভালোই বলেছেন।
তারপর চা খেলাম, ওদের সাথে আরো অনেক কথাই বললাম। তারপর সবাই কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম।
কিন্তু আমি না হয় নীলার জীবন থেকে সরে যাব, কিন্তু নীলা কি পারবে আমাকে ভুলতে?
তোরা যখন কথা বলছিলি আমি তখন দেখেই বুঝতে পারছি নীলাও তোকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, আমি কিভাবে এই ভালোবাসার সাথে ধোঁকাবাজি করব?
তুই শুধু নীলাকে এই কয়েকদিন অবহেলা করবি, কোনো কথা বলবি না। ও কোনো কথা বলতে চাইলেও তুই কথা বলবি না।
ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, কিন্তু দোস্ত, জীবনে কোনোদিন নীলাকে ভুলতে পারবো না।
দেখ, তুই যদি নীলার জীবন থেকে সরে না যাস তাহলে হয়তো আমিও অনেক কষ্ট পাবো।
ঠিক আছে রে, আমি ভোলার চেষ্টা করব।
তোদের যদি বিয়ে হয় তখন তুই যদি নীলাকে কষ্ট দেস, সেই কষ্টটা আমি সহ্য করতে পারবো না। তখন হয়তো তোর তোর সাথে বন্ধুত্বের সম্পর্কটা একটু হলেও নষ্ট হবে। আমি চাই না আমাদের এই সম্পর্কটা নষ্ট হোক।
আমিও চাই।
তোর মতো বন্ধু পেয়ে আমি অনেক গর্বিত। আয় আমার বুকে আয়।
আমি শাহিনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। শাহিন আমাকে অনেক সান্ত্বনা দিল।
দোস্ত, আমাকে একটু একা থাকতে দে না, এমনি ভালো লাগছে না।
ওকে, আর হ্যাঁ, আমি তোকে যা বলছি এই কথাগুলো নীলাকে বলবি না, ওকে?
ওকে।
শাহিন চলে গেল। ও চলে যাওয়ার পর মুখে বালিশ চাপা ইচ্ছে মতো আহমৌ করে কান্না করতে লাগলাম। ছেলেদের কাঁদতে নেই, তবুও না কাঁদলে এত কষ্টটা হালকা হবে না। তারপর ডায়েরিতে কিছু লিখলাম। লেখা লেখাগুলো এরকম হলো: প্রিয় নীলা, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি মাঝ রাস্তায় এসে ফিরে যাওয়ার জন্য। চাই না এই সম্পর্কটা থাকুক। আমি তোমাকে ভালোবাসি না, এতদিন শুধু অভিনয় করেছি, একটুও ভালোবাসা ছিল না আমার মনে, সবটাই ছিল অভিনয়। আমাকে তুমি ভুলে যাও, যত তাড়াতাড়ি ভুলতে পারবে তত তোমার জন্য মঙ্গল। খোদা হাফেজ, ভালো থেকো, সুখে থেকো। ইতি চিটার তামজিদ। এই লিখতে গিয়ে এতটা কষ্ট লাগছে, জীবনে কোনোদিন এত কষ্ট কখনো পাইনি। কিছুক্ষণ রুমে থাকার পর আমি বাহিরে আসলাম। বাহির হয়ে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমালাম, যাতে নীলার সাথে বিকেল বেলা দেখান। তারপর সকালে ঘুম থেকে সাতটায় উঠলাম। আজকে দেখি নীলাও আগে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু নীলার চোখের দিকে তাকিয়ে আমি ভয় পেয়ে গেলাম, কারণ ওর চোখ একদম লাল হয়ে আছে। হয়তো সারা রাত ঘুমায়নি, অথবা রাতে অনেক কান্না করছে। নীলা আমার দিকে তাকাতেই আমি অন্যদিকে চেয়ে চলে আসলাম। আবার রুমে আসতেই নীলা আমার কলার ধরে বলল,
তোর কি কথা ছিল? তুই ঘুম পারবি নাকি আমার সাথে ঘুরতে বের হবি?
ঘুরতে বের হওয়ার কথা ছিল, কিন্তু আমার ঘুম আসছে তাই ঘুমাইছি।
ও, আমার থেকে তোর ঘুম বেশি প্রয়োজন হলো তাই না?
হ্যাঁ, বেশি প্রয়োজন হয়েছে তাই তো ঘুমিয়েছিলাম।
ভালো, ওকে ঘুমা, বেশি করে ঘুমা, তুই আর আমার সাথে কথা বলবি না।
আমার যখন ঘুম পাবে তখন ঘুমাবো।
তুই জানিস কালকে সারা রাত একটুও ঘুম পারিনি, সারা রাত কান্না করেছি।
আজও আমি বলেছি নাকি কান্না করতে?
ও তাই তো, আমি কেন কান্না করেছি? আর কান্না করব না?
বলেই চলে গেল। সারাদিন আর নীলার সাথে দেখা হলো না। রাতে ও অনেক রাতেও অনেক রাত করে আমি আর শাহিন বাসায় আসলাম। সকাল হলে ঈদ। রাতে এসে খাবার খেলাম। নীলা বারবার আমার সামনে দিয়ে ঘোরাফেরা করতে লাগলো, তো কিছু বলবে, আমি ওর দিকে তাকালাম না। তারপর রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে আবারও কালকের মতো একই রকমই আজকেও নীলার চোখ লাল, মনে হচ্ছে চোখে রক্ত জমে আছে।
ওই নীলা, এদিকে আয় তো।
হ্যাঁ ভাইয়া বলো।
তোর চোখে কি হয়েছে? এমন লাল হয়েছে কেন?
না কিছু না।
সত্যি কথা বল, কি হয়েছে?
আরে আমি বললাম তো কিচ্ছু হয়নি।
আমি বুঝেও না বুঝার ভান করে রইলাম। আমি আর শাহিন গোসল করে রেডি হয়ে গেলাম। নীলা বারবার আমার সামনে দিয়ে ঘোরাফেরা করতে লাগলো। আমি কিছু বললাম না। যেই আমি একা রুমে আসলাম, ও আমার সাথে এসে আমার কলার চেপে ধরে বলল,
তুই কি ভেবেছিস কেন আমাকে এভাবে এড়িয়ে চলিস কিচ্ছু বুঝি না? আমি কিছু বলতে চাই, সেটা বুঝেও না বোঝার ভান করে থাকোস কেন? কেন?
সবসময় তোমার কথা শুনতে হবে নাকি?
তুমি আমাকে ভালোবাসো না? কি হলো, চুপ কেন? আমি কিছু জিজ্ঞাসা করেছি।
না, বাসি না ভালো হয়েছে এবার।
অবাক হয়ে করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। তারপর ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দিয়ে চলে গেল। তারপর ঈদের নামাজ পড়ে মিথ্যে কথা বললাম।
শাহিন বাসা থেকে ফোন দিছিল, আব্বার শরীর খুব অসুস্থ হয়ে পড়েছে, আজকে আমাকে ঢাকা যেতে হবে।
আজকেই মানে?
হ্যাঁ, আজকে মানে আজকেই।
আজকে কিভাবে যাবি তুই?
আমি জানি না, আমাকে আজকে যেভাবে হোক যেতে হবে।
ঠিক আছে, আমি তোর সাথে যাব।
না, তোর যেতে হবে না।
তুই একা কিভাবে যাবি?
আমি এখনো ছোট না, তাই হারিয়ে যাব, আমি চলে যেতে পারবো।
আমি রুমে এসে সবকিছু গুছিয়ে নিলাম। লেখা চিঠিটা নীলা রুমে বিছানার উপর ফেলে আসলাম। জানি না, হয়তো নীলা চিঠিটা পড়ার পর আমাকে ভুল বুঝবে, আমাকে হয়তো ভুলে যাবে। তারপর আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, কিন্তু নীলাকে কিছু বললাম না। একবার নীলার চোখে চোখ পড়েই আমি ওর চোখের জল টলমল করছে আমি স্পষ্ট দেখতে পেলাম। আমাকে কিছু ইশারায় বলতে চেয়েছিল, আমি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম। তারপর আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। স্টেশনে এসে বাসে উঠলাম।
কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, এভাবে সবকিছু নষ্ট হয়ে যাবে ভাবতেও পারিনি। এইসব ভাবতে ভাবতে চোখের কোণে দু ফোঁটা পানি কখন যে চলে এসেছে আমি বুঝতেও পারিনি। আমার এই অবস্থা দেখে আমার পাশের বসা একটি মেয়ে বলল,
আপনি কাঁদছেন কেন?
কই না, এমনি চোখে পানি এসছে। আমার চোখে কোনো সমস্যা আছে?
আপনি আমাকে শেখাবেন কোন পানি চোখের সমস্যার জন্য আসে? আমি সুপ্তি, বন্ধু ভেবে সমস্যা শেয়ার করতে পারেন, এতে মনটা হালকা হবে আর আমি চেষ্টা করব সমস্যাটার সমাধান করতে।
আপনার কাছে পানি হবে?
ব্যাগ থেকে পানির বোতল বের করে আমাকে দিল। আমি পুরো এক বোতল পানি খেয়ে নিলাম।
এবার বলেন। আমার কথাগুলো শুনে নিজেও কেঁদে দিল।
এই হচ্ছে আমার সমস্যা।
কি বলবো, বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আপনি কিন্তু কাজটা খারাপই করেছেন।
কি কাজ খারাপ করেছি?
আপনি মেয়েটাকে এভাবে কষ্ট দিয়ে মাঝ রাস্তা থেকে পালিয়ে আসলেন
কি করবো বলেন, আমার তো কিছুই করার ছিল না।
কেন? আপনি তো নীলার সাথে সবকিছু শেয়ার করতে পারতেন, তাই না?
শাহিন শুধু আমার বন্ধু না, বলতে পারেন বড় ভাই, কলিজা। ওর সব কথা আমি রাখতে পারবো।
সত্যি আমারই এখন গর্ব হচ্ছে আপনার মতো একজন এত বন্ধুভক্ত মানুষের সাথে কথা বলে। আপনার বন্ধুর জীবনে খুব বড় ধরনের ভুল করলো আপনাদের আলাদা করে।
জানি না, আমি জানি আমি আবার সব কিছু নতুন করে শুরু করতে পারবো না, কখনো না। আমার পক্ষে সম্ভব না নীলাকে ভুলতে পারা।
এইসব কথা বলতে বলতে আমরা ঢাকা এসে গেছি।
আসলে আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগছে, আর মনটাও একটু হালকা হয়েছে।
সত্যি আমি কখনো আমার বিশ্বাস হচ্ছে না আপনার মতন ছেলে এখনো আছে।
যদি কিছু মনে না করেন একটা কথা বলি?
হ্যাঁ বলেন।
আপনার মোবাইল নাম্বারটা কি আমি পেতে পারি? যখন মন খারাপ হবে তখন আপনার সাথে একটু কথা বলে যদি মনটা হালকা হতো।
আপনার।
আমি পরে রিসিভ করলাম।
হ্যালো, কি হয়েছে? এত ফোন দেন কেন?
কান্না কণ্ঠে বলল, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? কেন আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করলে? কেন কেন? চুপ করে আছিস কেন? আমার কথার জবাব দে।
আমি যা বলার বলে দিয়েছি।
না, আমার প্রশ্নের জবাব চাই আমি।
আমি কারো প্রশ্নের জবাব দিতে বাধ্য নই।
ফোনে চিৎকার করে কান্না করে বলতে লাগলো, তুই আমার সাথে কেন এমন করলি?
আমি জানি না কেন করেছি। আমি কখনো তোমাকে মন থেকে ভালোবাসিনি, বাঁচতেও পারবো না, ক্ষমা করে দিও।
আমি তোরে ক্ষমা করব না, কখনো না। আর আমি ক্ষমা করলেও আল্লাহ কখনো ক্ষমা করবে না।
বলেই ফোন কেটে দিল। ইচ্ছা করতেছে আমার বুকটা কেটে যদি দেখাতে পারতাম আমি নীলাকে কষ্ট দিয়ে কতটা কষ্ট পাচ্ছি। তারপর আর ফোন দেয়নি, আমিও দেইনি। এভাবে প্রায় পাঁচ থেকে সাত দিন চলে গেল। হঠাৎ করে একদিন রাত চারটার দিকে কলিং বেল এর আওয়াজ শুনতে পেলাম। অনেকবার বাজার পর উঠে দরজা খুলে যা দেখলাম আমি তো পুরো অবাক। দরজা খুলে আমি তো পুরো অবাক, সামনে শাহিন দাঁড়িয়ে।
কিরে, তুই এত রাতে এখানে?
আগে বল, দরজা খুলতে এত সময় লাগলো?
বন্ধ হয়ে যাচ্ছে, হাঁপিয়ে গিয়েছি।
এবার প্রমাণ পাইছো?
ওকে, হ্যাঁ পাইছি। আমার ঘুম পাচ্ছে নীলা। ওকে চলো ঘুমাই।
আমাকে কোলে করে নিতে হবে।
আমি কি? আমি পারবো না, তুই যে মোটু, আল্লাহ মরেই যাবো আমি।
কি, আমি মোটু?
হ্যাঁ তাই তো।
উম!
আরে কাঁদে কেন?
তুই আমাকে মোটু বললি কেন?
না না, তুমি মোটু না, আমি মোটু। আমার দাদা নানা সবাই মোটু।
তাহলে আমাকে কোলে তুলে নে।
না নিলে হয় না বুঝি?
আহ!
ওকে ওকে নিচ্ছি, রাগ করো কেন এত?
মা গো, কি ওজন গো, মনে হচ্ছে একশো কেজি আটার বস্তা। খাটে শুয়ে দিলাম। নীলা আমাকে টান দিয়ে খাটে ফেলে দিয়ে নতুন ইতিহাস তৈরি করলো।